আজকে আমরা নিপ্পন পেইন্টের রঙগুলোর দাম জানবো। তার জন্য সাকুরা পেন্ট, তারপরে হইল অ্যাক্রিলিক বেসকোট, এটা হলো Q gold luxury silk easy wash, এটা ইজি ক্লিনের মতো, আর হলো ম্যাটেক্স গোল্ড, এটা হলো কিউলাক এনামেল পেন্ট, তার হলো স্পটলেস। তো এগুলো সবগুলোই হলো নিপ্পন পেন্টের মাল। আপনি যদি নিপ্পন পেন্টের মাল লাগান সেই ক্ষেত্রে আপনার সমস্ত মালগুলো নিপ্পন পেন্টেরই লাগাইতে চেষ্টা করবেন, উল্টা পাল্টা লাগাইবেন না। তো আপনারা নিপ্পন পেন্টের সমস্ত মালগুলোই পাইবেন এই দোকানে। আজকে শুধু আমরা এই সিলারটির দামের কথা বলবো, সিলার এবং সাকুরা পেন্টের। তো সাকুরা পেন্ট আর ডিস্টেম্পার পেন্ট আর হইলো সিলার, মোটমাট এই তিনটি প্রোডাক্টের দাম নিয়ে আলোচনা করব এই কন্টেন্টটিতে। তো এটা হলো ইজি কোট ডিস্টেম্পার, এটা নিচ্ছে 520 টাকা। আর এটা হলো এনামেল পেন্ট কিউলাক এই লিটারি। তো আপনারা সাকুরা পেন্টটাও হলো সেমি প্লাস্টিক আর কি, এটা ইন্টেরিয়ারও আছে এক্সটেরিয়ার আছে, ভিতরের জন্য বাইরের জন্য দুইটার জন্যই আছে। তো সাকুরা পেন্টটা এটা হলো অ্যাক্রিলিক প্লাস্টিক ইমালশন, আর হলো ম্যাটেক্স গোল্ড প্লাস্টিক ইমালশন। এটা হলো ফুল প্লাস্টিক আর এটা হলো সেমি প্লাস্টিক। তো এই সেমি প্লাস্টিকটার এখন বর্তমান দাম নিচ্ছে 900 টাকা। আর যেটা হইলো সিলার, ভিতরের ইন্টেরিয়ার সিলার, ওইটা নিচ্ছে সাকুরা পেন্টের সাথে আপনার এটা হলো ডিস্টেম্পারের পরবর্তীতেই আর কি, ডিস্টেম্পার ইজি কোট। আর এই সিলারটার দাম নিচ্ছে এখন বর্তমানে 860 টাকা, হয়তো 900 টাকা নিতে পারে। আর সাকুরা পেনটা নিচ্ছে বরাবর 900 টাকা, 900 টাকা হয়তো আরও কিছু বেশি নিতে পারে। আর ইজি কোট ডিস্টেম্পার যেটা, এটা নিচ্ছে 520 টাকা। তো ইজি কোট ডিস্টেম্পার সিলার আর হইলো প্লাস্টিক পেন সাকুরা। আর রেগুলার প্লাস্টিক পেন যেটা নিপ্পনের, এটা হলো ম্যাটেক্স গোল্ড, ওইটা নিচ্ছে 1300 টাকা। তারও অন্যান্য মালগুলো আছে। এটা হলো বাজারের এই নিপ্পন পেন্টের ডিলার, নিপ্পন পেন্টের ডিলার। এখানে নিপ্পনের সমস্ত মালগুলোই আপনারা পাইবেন। তো আপনারা নিপ্পনের মাল ব্যবহার করলে অবশ্যই ডিলারের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। ডিলারের কাছ থেকে নিলে হইব কি, আপনারা সমস্ত মালগুলো এক জায়গাতে কিনতে পারতেছেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। এটা হলো সল ওয়াশ, এটা হলো ড্যামের জন্য, এটা ওর দিয়ে খালি ওয়াশ করবেন নোনা ধরা জায়গাগুলো। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।